তোমাকে একটা কথা কব?
বলেন, তার জন্য অনুমতি নেওয়ার কি আছে?
তুমি আমাকে আপনি করে কথা কইছো কে? আমরা দুজনেই তো ক্লাস ফ্রেন্ড, আর তাছাড়া দুজনেই College Student.
আমি যে শুনেছি আপনি মেলা কয়েকবার ফেল করার পর College Student হয়েছেন।
না, মেলা ঠিক না, এক দুইবার। আর ওটা কোনো ঘটনা না, ওটা একটা অ্যাক্সিডেন্ট। আর তাছাড়া বড় কথা হলো যে আমরা দুইজনই ক্লাস ফ্রেন্ড, দুইজনই College Student, আর ফ্রেন্ড কোনো সময় ফ্রেন্ডে কি আপনি করে কয়?
ঠিক আছে, কল দেখি কি কবে ছেলে।
না মানে তুমি একটা College Student হয়ে ক্লাস 5-এ পড়া সাউলের সাথে প্রেম করো, এটা কি ঠিক হচ্ছে এলি?
কি করবো গোলাম ফারুক, College Student না পারলে কি প্রেম করা বন্ধ রাখা যায়?
এতদিন না এই গ্রামে কোনো College Student ছিল না, কিন্তু এখন তো আছে নাকি? আর তাছাড়া বদর তোমাকে যেসব চিঠিপত্র দেয় সেসব চিঠি তো সে আমাকে দিয়ে লেখায় না।
আচ্ছা, আপনি যে এলির কথা মতো স্কুলে ভর্তি হলেন, আপনি College Student হতে হতে এলি তো পাশ করে বাইরে যাবেন, তখন
কি করবো? এলির বাবা তো আবার College Student ছাড়া বিয়ে দিবে চায় না, এই জন্য তো বাধ্য হয়ে স্কুলেতে ভর্তি হলাম। আর নাহলে ঘোড়ার ডিমে লেখাপড়া কিটা করতো?
আমার কি মনে হয় জানেন, এটা এলির ব্যাপারে একটা চালাকি। আপনি কলেজ পাশ করে বাইর হওয়ার আগেই এলির দেখে শুনে অন্য কোনোখানে বিয়ে দিয়ে দিবে দেখবেন। আচ্ছা, এসব লেখাপড়ার ঝামেলা না জড়ায় এলি যদি আপনাকে বিয়ে করতে রাজি থাকে তা আপনারা বিয়ে করে ফেলান।
কিন্তু আব্বা তো আবার এলি দেখবার পারে না। আব্বার বিয়ে করা নিয়ে এলির বাবা যেন কি বলেছিল, এরপর থেকে দুজনের মধ্যে কোনো কথা নেই।
শোনেন, আপনাকে একটা কথা কই, যারা বিয়ে করবে তারা যদি রাজি থাকে তাহলে সেটাই হলো আসল কথা। বাদ নেন।
এখন থেকে ওই ঘোড়ার ডিমের ভ্যানে না এসে প্রতিদিন আমরা হাঁটতে হাঁটতে কলেজ থেকে বাড়ি ফিরবো, কি কও এলি?
জি, মন্দ হয় না।
আচ্ছা, তুমি যে কইলে যে তোমার আব্বা নাকি বদরেক পছন্দ করে না, তাহলে পরে তুমি তার সাথে কি জন্য প্রেম করো? তার চিঠি লেখো কিসের জন্য? তোমার ভয় করে না? আর তোমার আব্বা যদি জানিয়ে ফেলে?
আব্বা তো বদর আলীক দেখতে পারে না তার আব্বার জন্য, কয় যে বউ মরা বংশ, যতটা বিয়ে করে খালি বউ মরে যায়।
আমার ঘরে বংশে অবশ্যই এই ধরনের কোনো রেকর্ড নাই। তোমাকে একটা জিনিস দিবে চাই এলি।
কি এটা?
এটা হচ্ছে সেই অরিজিনাল লেটারটা, নকল করে বদর যেটা তোমাকে দিছে। তুমি পারলি পরে এর উত্তরটা অরিজিনাল ঠিকানায় পৌঁছায় দিও। একজন College Student হইয়া প্রাইমারি স্কুলের ঠিকানায় চিঠি লেখাটা কি প্রেস্টিজের ব্যাপার, তাই না?
তুমি কোনো চিন্তা করো না, আমি এই কলেজ স্টুডেন্টে এরম 12টা বাজাচ্ছি, দেখো কি করি আমি।
না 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 না, তুমি মাথা গরম করো না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবার পারে। আব্বা আমার লেখাপড়াই বন্ধ করে দিবার পারে।
তাও অনেক ভালো, তাও তো ওই সময় জায়গিরের সাথে কলেজে যাওয়া তোমার বন্ধ হবে।
কিন্তু আব্বা যদি আমার বিয়ে দিয়ে দেয়, তোমার কলেজে পৌঁছা পর্যন্ত তার মাথা গরম করে যাবে না।
তোমার এই কলেজে যেতে যেতে আমার দাড়ি মোছ সব পেকে যাবে নি, ততদিন কি তোমার বিয়ে বসে থাকবি নি? আমার পরামানিকের বেটি ঠিক করেছে, তার বুদ্ধিটাই ঠিক।
পরামানিকের বিটি মানে তোমার নতুন মা?
হ্যাঁ, সে তো করলো College Student হওয়া বাদ দিয়ে এলিক বিয়ে করে ফেলো।
তোমার আব্বা তো আমার সাথে তোমার বিয়ে মানিয়ে নিবে না, খালি বিয়ে করলেই তো হবি না, বাড়ি থেকে বাড়ি করে দিলে।
আমি অত কিছু জানি না, ও শালা জায়গির আমি আগে সাইজ করে নিই।
তুমি মাথা গরম করো না, সে যতই College Student গিরি দেখাক, আমি তো তোমাকে ছাড়া কাউকে ভালোবাসি না বদর। এই যে চিঠিটা সে আমাকে দিছিল, এখন থেকে নিজে নিজেই চিঠি লেখো।
কিন্তু আমি তো ভালো ভাষা দিয়ে চিঠি লিখতে পারিনি, সেই জন্যই তো ওই শালা টাউট জায়গিরের কাছ থেকে সাহায্য নিয়েছিলাম।
তুমি যে ভাষা দিয়ে চিঠি লেখো সেটাই আমার কাছে অনেক ভালো লাগে।
সালাম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনাকে তো ঠিক চিনবার পারলাম না।
জি, আমি গোলাম মোহাম্মদ ফারুক, ম্যাট্রিকের সেকেন্ড ডিভিশন, অঙ্কে লেটার সহ পাস, বর্তমানে শাহজাহানপুর ডিগ্রি কলেজে বিজ্ঞান বিভাগের ছাত্র। আপনার মেয়ে এলির ফ্যান।
তুমি তাহলে ওই বউ মরা সফেদ আলীর বাড়ির জাগির মাস্টার? হ্যাঁ,
জি চাচা, ঠিকই ধরেছেন। তাই জাগির থাকার আগে আমি ঘটনাটা জানতাম না। কি দুঃখের কথা কব চাচা, আমার সমবয়সী একজন গবের ছাত্র ক্লাস 5-এ পড়ে এবং আমার তার পড়াতে হয়।
যেমন বাপ। আরে চিন্তা করে দেখো, বিয়ের বয়সে সাওয়াল থুয়ে নিজে আবারও বিয়ে করেছে। বউটার বয়স নিজের মেয়ের বয়সী হবে, কি ঠিক কইছি কিনা?
একদম ঠিক বলেছেন চাচা। কিন্তু চাচা, আমি আপনার সাথে একটা জরুরি কথা কবে বেড়াইছিলাম।
জরুরি কথা? ঠিক আছে কও, অসুবিধা কি?
ওই কোয়ানে গেল? এত বড় সাহস, বকলম চাষা হয়ে আমার মেয়ের কাছে চিঠি লেখে, এর হ্যাস্ত নষ্ট করে ছাড়বো আমি। কোয়ানে গেল? হ্যাঁ, আরে বউ মরা বংশের কত ভালো হবে।
দেখো রহমত, তুমি যত ফালতু লোকই হও না কেন, আমার বাড়ির উপর আইছো, তোমার আমি অপমান করতে চাই না। আজে বাজে কথা না কয়া ভদ্রভাবে কথা কও।
আরে ভদ্রতার অবশিষ্ট রাখেছে তোমার বেটা, আমার মেয়ের চিঠি লেখে। আবার শুনলাম ও এক বিয়ে করার লোভে এই হাড় পাকা বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে।
আমার সওয়াল তোমার মেয়েরে বিয়ে করার জন্য প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে, এ কথা কেন বলল? বিদ্যের কোনো বয়স নাই, সেটা জানো না?
তাহলে আমার মেয়ে শিখলে কে?
শ্রীলাকে তার প্রমাণ কই?
অবশ্যই আছে, ওই যে কি সেই ইয়ে নাম তো তোমার জাগির, ডাকো তাক, ডাকো, এখনই প্রমাণ হবে। কি হলো? এই যে জিজ্ঞেস করো, তোমারই তো জাগির।
কি ব্যাপার ফারুক, কথাটা কি সত্যি?
জি চাচা, আপনি মুরব্বী মানুষ, মিথ্যে কথা কেমনে করে কই, ঘটনা সত্যি।
পাইলে তো প্রমাণ পাইলে এইবার নিজে সাওয়ালের বিচার নিজে করবে, তাহলে কিন্তু আমি আর বিচার করে ছাড়বো। সারা জীবন সাধনা করলেও ওই বউ বড়া মুখ্য বংশে আমার মিয়া দেব না, এইটা বুঝো না? কত বড় সাহস, আমার মিয়া নিবার। তারপর দেখাচ্ছি মজা।
চাচি আমি বদরে চাচা আমি ওই এক মেলা বুঝাইছি বুঝছেন, বয়স বাইরে গেছে তো আবেগ ধরে রাখতে পারে না, এই জন্য।
যাও যাও, ঘরে যাও।
চাচি রাগ।